আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব সূরা মা'উন সম্পর্কে। এটি একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গভীর তাৎপর্যপূর্ণ সূরা, যা কোরআনের একশো সাত নম্বর সূরা হিসেবে অবস্থিত। এতে মাত্র সাতটি আয়াত রয়েছে, কিন্তু প্রতিটি আয়াত যেন এক একটি আয়না, যার ভেতরে প্রতিফলিত হয় একজন মুসলমানের চরিত্র, সমাজ, বিশ্বাস এবং আখিরাতের হিসাব। আল্লাহ তাআলা এই সূরায় এমন এক শ্রেণীর মানুষের চিত্র তুলে ধরেছেন, যারা বাহ্যিকভাবে হয়তো ধর্মের কিছু কিছু দিক অনুসরণ করে, কিন্তু তাদের অন্তর থাকে শূন্য, সংবেদনশীলতা, দয়া এবং খাঁটি বিশ্বাস শূন্য। আল্লাহ বলেন, তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে দিনকে অস্বীকার করে? সেই হচ্ছে সেই ব্যক্তি যে ইয়াতিমকে তাড়িয়ে দেয় এবং মিসকিনকে খাদ্য দেবার ব্যাপারে উৎসাহিত করে না। অতপর দুর্ভোগ সেসব সালাত আদায়কারীদের জন্য, যারা তাদের সালাতে অমনোযোগী, যারা লোক দেখানোর জন্য তা করে এবং নিত্য প্রয়োজনীয় বস্তু দিতে কৃপণতা করে। এই আয়াতগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে Islam কেবল নমাজ বা রোজার আচার ভিত্তিক কোনো ধর্ম নয়, বরং এটি একটি নৈতিক জীবন ব্যবস্থা, যার প্রতিফলন ঘটে মানবতা, দয়া, সততা এবং সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে। এই সূরা আমাদের শেখায়, যে ব্যক্তি ইয়াতিমের প্রতি কঠোর, সে প্রকৃত Islam বুঝে না। যে ব্যক্তি গরিবদের সহযোগিতা করতে অনাগ্রহী, তার ঈমান পূর্ণতা পায় না। যে ব্যক্তি নামাজ পড়ে শুধু লোক দেখানোর জন্য, সে আখিরাতে সফল হবে না। এবং যে ব্যক্তি সামান্য সাহায্য করতেও কৃপণতা করে, সে Islam এর মূল উদ্দেশ্যের বিরুদ্ধে চলে যায়। এই সূরা আমাদের শিক্ষা দেয় যে Islam হল সার্বিক চরিত্র গঠনের ধর্ম। এতে রয়েছে ইবাদত এবং আখলাক, অধিকার এবং দায়িত্ব, আত্মশুদ্ধি এবং সমাজ সেবার সম্মিলন। অতএব আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমাদের নামাজ যেন শুধু শরীরের নয়, অন্তরেরও হয়। আমাদের দান যেন লোক দেখানো নয়, বরং একান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আর আমাদের সামাজিক আচরণ যেন ইয়াতিম, গরিব, অসহায়দের প্রতি মমতাময় হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে এই সূরার শিক্ষাগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করার এবং নিজের জীবনে বাস্তবায়নের তাওফিক দেন। আমিন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, যদি এই আলোচনাটি আপনার উপকারে আসে, যদি এটি অন্তরে দাগ কাটে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই শিক্ষাগুলো আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন, যাতে করে কোরআনের আলো আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।